কৃষ্ণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদিও দেশের অবস্থা ভালো না, তারপরেও আমাদের এলাকাটা ভালো আছে, তবে বাংলাদেশের অন্যান্য জায়গাগুলো আসলেই ভালো নেই। আমি দেখছি এবং দেখার পরে প্রকৃতপক্ষে আমরাও ভয়ে ছিলাম যে বিয়েটা হবে কিনা। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাদের এলাকার মানুষজন প্লাস সবাই মিলেমিশে সে বিয়েটা সম্পন্ন করার চেষ্টা করা হচ্ছে। যদিও আমরা ছোট করে ফেলতে চেয়েছিলাম, কিন্তু আমাদের এলাকার অন্য ধর্মের যারা আছে তারাই আবার আমাদেরকে জানিয়েছে যে না, ছোট করে করার কোনো প্রয়োজন নেই, আমরা তোমাদের নিরাপত্তা দিব, তোমরা যতটা করার দরকার, যতটা আয়োজন করার দরকার তোমরা আনন্দ করো, আমরা তোমাদের পাশে আছি। তো যাই হোক, আমি এতটুকুতে একটু সৌভাগ্যবান মনে করছি যে আমাদের পাশে তারা আছে। তো সেই অনুযায়ী যেহেতু বিয়ের আগে মেয়েদের বাবার বাড়িতে আনুষ্ঠানিকভাবে একটা খাওয়ার আয়োজন করা হয়, তা আমি যদিও জানতাম না যে আমার কাকা কাকি এটা প্ল্যান করেছে এবং আমার কাকা যে নিজে পছন্দ করে এমন একটা শাড়ি কিনে আনবে আমি সেটাও জানতাম না। তো যাই হোক, সেদিন বাজার থেকে দেখলাম একটা শপিং ব্যাগে কি যেন নিয়ে আসলো। তো তারপরে এরকম লুকোচুরি লুকোচুরি একটা ভাব চলছে, বাড়িতে দেখছি যে অনেক বাজার টাজার হচ্ছে, কিন্তু তারপরে আমি বুঝতে পারছিলাম না প্রথম দিকে। তো রাত্রে গিয়ে আমি একটু আন্দাজ করতে পারলাম যে যাই হোক কোনো একটা প্রোগ্রামে তারা আয়োজন করছে। তো সেইভাবেই কাকি কাকা দুজনে মিলে সবকিছু এরকম অ্যারেঞ্জমেন্ট করেছে এবং আইবুড়ো ভাতের একটা আয়োজন করে। তো আমি খুবই লাকি যে এরকম মানে বলতে গেলে আমার কাকা কাকি পেয়েছি। বিশ্বাস করবেন না, আজকের যুগে দাঁড়িয়ে আমার বিয়ের যত দায়িত্ব, আমার বিয়ের যত কাজ, যত মানে যা কিছু আছে না কেন আয়োজনের, সম্পূর্ণটা করছে আমার কাকা নিজে এবং আমার কাকি হচ্ছে সবটা দেখছে। আর আমার বাবা মা বলতে গেলে তারা অতিথির মতো আছে, ঠিক আছে এরকম, তবে তারাও যে করছে না তা না, তারা সম্মিলিতভাবে করছে। কিন্তু এই যে দায়িত্বটা, দায়ভারটা নেওয়া নিজের কাঁধে যে না আমি সবটা দেখবো, আমিই করব, এই বিষয়টাই হচ্ছে সবচেয়ে আমাকে অভিভূত করেছে এবং নিজেকে খুবই সৌভাগ্যবান বলে মনে হচ্ছে। তো যাই হোক, ইভেন আমার বিয়েতে সম্প্রদানও কাকা করবে। তো এখানে আইবুড়ো চলছিল, আর আমার জানেনই তো যে আমার একটা পার্টনার আছে, সেটা হচ্ছে আমার ভাই, ছোট ভাইটা। ও হয়তোবা যখন বড় হবে তখন ওই ভিডিওগুলো দেখবে আর বলবে যে আমি দিদিভাইয়ের সাথে এরকম করতাম, ছোটবেলায় দিদিভাইয়ের বিয়ের সময় এরকম ছিলাম। মানে আমি তাই ভাবছি যে ও আসলে যখন বড় হবে তখন এই বিষয়গুলো দেখতে পারবে। তো যাই হোক, আমার ভাইয়ের আশীর্বাদ করাটা ছিল সবচেয়ে ইউনিক। ও বলতেছে যে আমি কেন তোকে কম আশীর্বাদ করব। তো ওখান থেকে ধান দূর্বা ফুল মানে যা ছিল সব মুঠ ভরে নিয়ে মাথার উপরে দিয়ে দিয়েছে। এমনকি তিলকও মানে চন্দনের ফুটাটাও সবচেয়ে বড় করে দিয়েছে। এরপরে মিষ্টিও সব, মানে ওর স্টাইলটাই অন্যরকম। যদিও দেখতে পাচ্ছিলাম যে যখন আসলে খাওয়াচ্ছিল বা অনুষ্ঠানটা করছিল তখন সবার ভিতরে একটু কষ্ট কাজ করছিল। আমি জানি না কিরকম জানি একটা অদ্ভুত ফিলিংস কাজ করে এবং আমার এখন পর্যন্ত না যে বিয়ের যে অনুভূতিটা ওইটা কিরকম যেন আসছে না ভিতরে, মনে হচ্ছে যে আমি তো আমি এরকম, মানে আমি যে এরকম ওইরকম বাড়িতে থাকি ওইভাবে ঘুরে বেড়াচ্ছি, ওইভাবে করতেছি, ওইভাবে জামা কাপড় পরে হেঁটে বেড়াচ্ছি। তো বাড়ি থেকে সবাই বলতেছে যে একটু সেজে গুজে থাক, একটু গুছাই থাক। তো আমার আসলে ভিতর থেকে এখনো মানে ওইরকম ভাবে ফিলিংসটা কাজ করতেছে না, কেন জানি না। তো যাই হোক, আজকে হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান আছে সন্ধ্যাবেলা এবং বড় করে মানে প্রোগ্রামটা করা হচ্ছে। প্লাস আমাদের এলাকার যারা আছে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, মোটামুটি সবাই আসবে, হলুদ সন্ধ্যাটা করা হবে। তো সবাই কাছে একটাই কথাই বলবো, সেটা হচ্ছে আমার দেশের জন্য আপনারা প্রার্থনা করবেন, আর তারপরে গিয়ে আমার জন্য প্রার্থনা করবেন এবং আমাদের নতুন জীবনের জন্য প্রার্থনা করবেন। আর আমি এখন বিয়ে নিয়ে একটু ব্যস্ত আছি, তাই হয়তো বা সকলের ভালো মতো খোঁজখবর নিতে পারছি না বা মেসেজে রিপ্লাই করতে পারছি না। তবে এতটুকুই বলছি যে আমরা ভালো আছি এবং বাকি যারা আছে ওরা ভালো নেই, কিন্তু আসলে দেশের সবাই ভালো নেই। তবে আমি আপনাদের সাথে একাত্মতা বোধ করছি এবং আপনাদের যতটা সাহায্য লাগে, যা কিছু লাগে, আমাকে শুধু একবার হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইনবক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেখানে সাহায্য করার। অলরেডি অনেকেই আমাকে নক দিয়েছে, আমি চেষ্টা করেছি তাদেরকে সলভ করার সমস্যাগুলো। তো যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেভাবে পাশে থাকার। আর বিয়েটা মিটুক, আমি তারপরে তো ঢাকায় আসছি, আসলে আমিও আপনাদের সাথেই যোগ দিব, এতটুকুই। তো ততদিন পর্যন্ত আমিও যেন সুস্থ থাকি। আর সবচেয়ে বড় বিষয় যে আজকের এই সমস্যার মুখে দাঁড়িয়ে আমি যে বিয়েটা আসলে ডেটটা অনেক আগে ফিক্সড হয়েছিল, না হলে এখন আমি বিয়ে কিছুতেই করতাম না। আর লগ্ন চেঞ্জ করা একদমই ভালো না, এই জন্য লগ্নটাও চেঞ্জ করিনি। তো যাই হোক, পুরো অনুষ্ঠানটা কেমন লাগলো সেটা জানাবেন। আর আবারও আপনাদের কাছে করজোড়ে মিনতি করছি যে আমার দেশবাসীর জন্য সকলে একটু প্রার্থনা করবেন এবং যে যেখান থেকে আছেন সেখান থেকে আমার দেশের সনাতন ধর্মাবলম্বীদের জন্য আপনারা একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? এতটুকুই হচ্ছে আপনাদের কাছে প্রার্থনা। ধন্যবাদ সবাইকে।